প্রথম দেখাতে কি মনে হচ্ছে? কেক তৈরি হচ্ছে, একদম ঠিক। তবে এই কেক কিন্তু রান্না করে খাওয়ার জন্য। রোজই কি একই রকম খাবার খেতে ইচ্ছা করে? মাঝে মাঝে তো মনে হয় একটু অন্যরকম ঘুরিয়ে ফিরিয়ে খাই, ঠিক তার জন্যই এই রকম কেক। আর যা নরম হয়েছে এই কেকগুলো, তেমনই হয়েছে ভেতর থেকে একদম স্পঞ্জ। এই কেকটা যেমন রান্না করে খাওয়া যায়, এইভাবে বাচ্চাদের টিফিন দেওয়া যায় বা ফ্রিজে তুলেও রাখা যায় সন্ধ্যা চায়ের আসরে বরমশাইকে খুব খুশি করে দেওয়ার জন্য। আর করে নিয়েছিলাম ভেন্ডি, তবে এই যে বিশেষ মশলা, মাত্র দু চামচ, ভেন্ডির যে কি স্বাদ বাড়িয়ে দিয়েছে। তবে প্রথমে কেকটা দেখাই। হাফটা গাজর নিয়েছিলাম, একদম কুড়িয়ে নিলাম। এরপর নিয়েছিলাম একটা গোটা পেঁয়াজ। ঠিক পেঁয়াজটাকে শুধু এইভাবে একটু ডলে নিয়ে গোল গোল করে পড়ে গেল, আর এগুলোকে একটু হাত দিয়ে টিপে টিপে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ গাজরগুলো তো আগে গ্রেটার করে রেখেছি, সেগুলো এবার এর সঙ্গে মিশিয়ে নিলাম। এটা যে যেমন ঝাল খাবেন সেরকমই ঝাল দেবেন। তবে আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে যতটা পেরেছি ছোট্ট ছোট্ট করে কেটে মিশিয়ে নিয়েছি। এইভাবে কেটে নিলে হাতে ঝালটাও লাগে না, আর খুব সুন্দর ইকুয়ালি চপড হয়ে যায়। নিয়েছি টোটাল সাতখানা ডিম। ডিমগুলোকে সব ফাটিয়ে ফাটিয়ে একটা একটা করে দিয়ে দিলাম। সাতটা ডিম দিয়ে বড়জন আমরা সাতজন খেতে পারতাম, কিন্তু এইভাবে যদি এটাকে তৈরি করে নিই তাহলে সাতজনের জায়গায় কম করে আট থেকে দশজন একবারে খাওয়া যাবে। পরিমাণ মতো নুন দিলাম। আবার এইভাবে বানিয়ে নিয়ে কিছুদিন ফ্রিজে তুলে রাখাও যায়, ইচ্ছা মতো ভেজে নিলেও এগুলো কিন্তু চায়ের সঙ্গে পরিবেশন করতে খুব ভালো হয়, বা বাচ্চাদের টিফিনে দিলে তারা এমনিই খেয়ে নেয়। এই কেকটা তৈরি করার জন্য নিয়েছি এই ধরনের একটা বাটি। এবারে ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম ঢেলে। বড় একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে একটা স্ট্যান্ড আগে থেকে বসিয়ে গরম করে রেখেছিলাম। এইবার শুধু বাটিটা বসিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে কিছুক্ষণ খুব বাড়িয়ে দিয়ে দু মিনিট বাদে একটু কমিয়ে দিলাম। ওদিকে ওটা হতে থাকলো, আর এদিকে নিয়েছি এক ঝুড়ি ভেন্ডি ভালো করে ধুয়ে। ভেন্ডিগুলো শুধু মাথা আর পেছনটা ফেলে দিয়েছি। ভেন্ডিতে দেওয়ার জন্য চারটে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি চারটে টমেটো। দেখতে দেখতে মাত্র আট কি দশ মিনিট হয়েছে, বাটি একদম ভর্তি, অর্থাৎ আমার এই যে ডিমের কেক একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিই।
ভেন্ডিটাই প্রথমে রান্না করে নিই। ভেন্ডিটা রান্না হয়ে গেলে তারপরে ডিমের কেকটা তো রেডি, ততক্ষণ ওটা ঠান্ডা হোক। ভেন্ডিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আঁচটা মিডিয়ামে রেখেছি আর ঢাকা দিয়ে দিয়েছি একটু। ঢাকা দিয়ে ভেন্ডিটা ভেজে নেওয়ার জন্য বেশি নরমও হয়ে গেছে। এবার ঝটপট রান্নাটা করে নেব। ভেন্ডিগুলো সব তুলে নিলাম আর কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। নুন হলুদ দিয়ে দিলে পেঁয়াজগুলো নরম হয়ে যায় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মশলা। মশলাতে ওই জিরে, একটু ধনে আর লঙ্কা। তবে আপনারা যদি রসুন দিয়ে খেতে পছন্দ করেন তবে একটু রসুনও দেবেন, ভালোই লাগে খেতে। হালকা করে এপিট ওপিট নাড়িয়ে সামান্য একটুখানি জল দিয়েছি যাতে ভেন্ডিটা কোনো মতে সেদ্ধ হয়। ঠিক দু মিনিট একটু ঢাকাও লাগিয়ে দিয়েছি। এই সেদ্ধ হতে থাক। আর এর জন্য এই মশলাটা এবার করব। এই যে একটু কাসুন্দি এক চামচ আর ওখানে প্রায় তিন চামচ মতন টমেটো সস নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব এই দুটোকেই। ঠিক মিশ্রণটা যখন এরকম হয়ে এসেছে এবার রেখে দিলাম এটা। আর এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে অনেকটা ফাঁপাটাও কমে গেছে। খুব সুন্দরভাবে এটা কে উল্টে নিলাম। আর এবার যেমন ইচ্ছা তেমন পিস করে নিলেই হয়। কি সুন্দর মোটা মোটা হয়েছে। এইভাবে এই কেকগুলো কিন্তু ফ্রিজেও রেখে দেওয়া যায়, তবে আমি এখানে ভেজে রান্না করব। আর ভেন্ডিটা তো একদম হয়েই এসেছে। এবারে শুধু ওই তৈরি করে রাখা সস আর কাসুন্দি দিয়ে যে মশলাটা করলাম সেটা উপর থেকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার আগে আর একবার একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে উপর থেকে দু চামচ দিয়ে দিলাম এই সসটা, কাসুন্দি আর টমেটো সস। অনেক জায়গায় চপ বা অনেক কিছুর সঙ্গে দেয়, খেতে কিন্তু দারুণ লাগে। ভেন্ডিটাতেও টমেটো দিয়েছিলাম, আর এবারে একটুখানি দিয়ে দিলাম আর এক দিকটাতে। ব্যাস হয়ে গেল ভেন্ডি। নেড়ে চেড়ে এবার একে রেখে দেব। একদম ভেন্ডি রেডি।
ডিমের এই কেকগুলো সামান্য একটু তেলে এপিট ওপিট লাল লাল করে একদম ভেজে নেব। ভাজা হতে হতে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর এরকম এপিট ওপিট একটু লাল করে করে ভেজে এগুলোকে নামিয়ে রাখবো। কড়াইতে ডিমগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু সামান্য একটু তেল যা রয়েছে আর আমি এর মধ্যে তেল দিইনি, এই তেলেই এবার রান্নাটা করে নেব। খুব কম তেলে আর পছন্দ মতন মশলা দিয়ে এই রান্নাটা করা যায়। রুটি ভাত সবের সঙ্গেই কিন্তু খুব ভালো খাওয়া হয়। আমি যেমন দুপুরে ভাতে খেয়েছি, রাতে কিন্তু রুটি দিয়েও আমরা এটাকে খেয়েছি। জিরে, ধনে, রসুন, আদা আর লঙ্কা এই ছিল মশলায়। ভালো করে মশলাটা কষে নিয়েছিলাম। এবার মশলা কষে প্রয়োজন মতো জল দিয়েছি। খুব বেশি জল লাগে না, এর কিন্তু নিজে তো কেকটা তৈরি, তাই জন্য জল খুব একটা টানেও না। এবার ফুটে গেলে কেকগুলো দিয়ে দিলাম। নামানোর সময় উপর থেকে একটু ধনে পাতা বা গরম মশলা দিলে খুব ভালো হয়, তবে এটা নিজের নিজের পছন্দ, যে যেমন খাবেন তেমন করবেন। আমি তো কিছুই দিইনি, তাতেই আমরা সকলে এমন চেটেপুটে খেয়েছি। এখন মাত্র দুটো পড়ে আছে। আর দেখুন কত সুন্দর হয়েছে ভেতর থেকে, দেখতেও যেমন স্বাদেও তেমন। তবে এগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন।